আমার বন্ধুদের আমি আজ টিপু খোলা ফরেস্ট ঘোরাতে নিয়ে চলে এলাম। গত রবিবার আমি যে ঘুরতে গিয়েছিলাম এই টিপু খোলা ফরেস্টে। চারিদিকে ঘন ফরেস্ট, মাঝখান দিয়ে পাহাড়ি নদী বয়ে চলেছে, অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, মন কাড়ানো, ভালো লাগা বলো, একটা অন্যরকম আবেশ। তো আমি এই সময় কোনোবার এখানে যাইনি। শীতকালে বেশ কয়েকবার গিয়েছিলাম। শীতকালে তো পিকনিকের একটা পরিবেশ থাকে, একটা আমেজ থাকে, সে সময় অনেকেই এখানে পিকনিক করতে আসতো, আমি দেখেছি। কিন্তু এবার এই সময় গিয়ে দেখলাম যে এখনও এখানে প্রচুর লোক পিকনিক করতে এসেছে, প্রচুর ভিড় ছিল। সবাই কেউ রান্নাবাড়ি ওখানে করছে, পিকনিক করছে, অনেক দোকানের স্টলও বসেছিল, তোমরা দেখতেই পারছো। আর একদম একটা অন্যরকম পরিবেশ। আর এই দেখো মাঝখান দিয়ে পাহাড়ি নদী বয়ে চলেছে। শহর থেকে সবাই এসেছে এই তীব্র গরমে থেকে একটু আরাম পেতে বলো, আনন্দ উপভোগ করতে বলো, সবাই এখানে স্নান করছে। তো আমি আওয়াজটা মিউট করিনি, তোমরা যাতে পুরোটাই আমি যেমনভাবে উপভোগ করেছিলাম সেভাবে উপভোগ করো, তার জন্যই আমি আওয়াজটা মিউট করিনি। দেখো চারদিকে ঘন সবুজ আর সবুজ ফরেস্ট, তার মাঝখান দিয়ে পাহাড়ি নদী বয়ে চলেছে। এই নদীর একটা আলাদাই আওয়াজ যা মন কেড়ে নেয়। আসলে আমাদের শহরের জীবন, চারদিকে কোলাহল, ইট কাঠ পাথর বালির সিমেন্টের ফ্ল্যাটে বাড়িতে গা ঘেঁষা ঘেঁষা বাড়ি, একটা দমবন্ধ সবসময় পরিস্থিতি। তার থেকে কিছুক্ষণের জন্য এরকম সবুজের মাঝখানে চলে এলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়।
আজ রবিবার, চারিদিকে আনন্দ,
বেশ আরও কিছুদিন এই আবেশে এই ভিডিওগুলো দেখে মনটা ভালো রাখা যায়।
সবাই একটা ছুটির মোডে রয়েছে।
তো
চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝখানে নদী, সবাই এনজয় করছে, স্নান করছে, আর চারিদিকে একটা পিকনিক পিকনিক ব্যাপার।
আমার কাছ থেকে ফোন নিয়ে আমার হাজবেন্ড এটা কমেন্টারি করছিল, তা আমি সেটাও মিউট করিনি, আমি তোমাদের শোনানোর জন্যই রেখে দিয়েছি। ও বলেছিল যখন পোস্ট করবে আমার আওয়াজটা মিউট করে দেবে,
প্রচুর খাবার দাবার তৈরি হচ্ছে, লোকজন প্রাণ খুলে আনন্দ করছে।
কিন্তু আমি করিনি। আসলে আমি যে ফেসবুক করি, ভিডিও করি, সেটা আমার হাজবেন্ড ভীষণভাবে সাপোর্ট করে।
তার মাঝখানে রূপা চলে এসছে। রূপা এসে ছবি তোলার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ছবি উঠছে না।
ও জানে আমি সারাদিনের এত ব্যস্ততার মাঝে
আর মনা তো নিজের মোবাইল নিয়ে ব্যস্ত, মুখ টুক কেমন করছে দেখেই বোঝা যাচ্ছে।
এটা নিয়ে একটু আনন্দে থাকি, ভালো থাকি, যেহেতু ও সারা সপ্তাহই বাড়িতে থাকে না। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে, অনেক অনেক গল্প।